দে দে।
লক্ষ্মীপুরের রামগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে মোহাম্মদ আনারুল্লাহ, রিমি আক্তার ও সালমা আক্তারকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে জাহাঙ্গীর হোসেন, মিজানুর রহমান, ফয়সাল আহমেদ, আবুল বাশার, খোরশেদ আলম, সিরাজ আঠিয়া ও পারভিন আক্তারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশে জানুয়ারি রবিবার বিকেলে পশ্চিম টামটা আঠিয়া বাড়িতে।
মহিলা বাস লইছে, তারপরে সুমন, জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে সহ মহিলারা সহ আমাদেরকে আক্রমণ করছে। আমারে ওনারা পুরুষ সহ মহিলা তিন চারজন সহ আমার হাত থেকে মোবাইল নিয়ে গেছে। আমার দুইটা আংটি ছিল হাতের মধ্যে। তারপর আমার চুল চাবি ধরে আমার সবাই অনেক মারধর করছে, আমার ওড়না নিয়ে গেছে। কি বলবো, মা বোন সবাই আছে। ওনারা আমার অনেক নির্যাতন করছে, পিটি ফাড়ি আমার আমার বাবারে মারছে, আমার মারে মারছে, আমার কাকিরে মারছে, মানে সবাইরে মারছে। আমাদের কেউ ছিল না, আমরা পাঁচ ছয়জন মানুষ ছিলাম, ওনারা পঁচিশ বিশ পঁচিশ জন মানুষ ছিল ওনারা।
সৃষ্ট ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আনারুল্লাহ রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। মোহাম্মদ আনোয়ারুল্লাহ জানান, দীর্ঘ চুরাশি বছর থেকে এই জায়গা আমাদের দখলে, আমরা এই জায়গা ভোগ দখল করে আসছি, কিন্তু বর্তমানে হঠাৎ করে জাহাঙ্গীর, ফয়সাল, আবুল খায়ের সহ তারা সবাই এই জমি তাদের দাবি করেই আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
কইছি কি, আসসালামু আলাইকুম, আমার আমার নাম হচ্ছে আনারুল্লাহ। আনারুল্লাহ, আমরা প্রথম ধরে এই যা চুরাশি বছর পর্যন্ত এই জায়গা খাই। হেয়ার এখন হেতারা কইতেছে হেতা জায়গা আঙ্গুরে একবার কয়েকবার আঙ্গুরে নিষেধ দিছে, নিষেধ দিছে আর আমি বেড়া দিছি। হেতন বেড়া হেয়ার যে সালিশ হয়েছে, হেতার সালিশ আনছে, সালিশ মানছে, মানা টানার হলে সালিশি পিছিয়ে আঙ্গুর আমরা জায়গা পাইছি। হেয়ার হেতারা সালিশে মানা, সালিশ মুখে ইসলাম দিত, আমিনের টাকা দিচ্ছে, তারা আমিনও কইছে সালিশ দিত, টাকা দিত, তারা কোনোটাই দেয় না, কোনোটাই দেয় না। দেওয়ার পরে আমরা থানায় গেছি, অভিযোগ দিছি, অভিযোগ করে হেতারা মানে না, হেতারা চলেই যারা জারি করছে। আইসে হেতারা চাইতেছে, আমাদের কথা শুনছে, হেতার কথা শুনছে, শোনার পরে হেতারা বাদী বিবাদী কথা শুনতে রাজি না। একজন সব বিবাদী ওই মহিলা বলাইছে, বলায়নি, তারপরে এর কাছে শুনছে, শোনার পরে যে মহিলা কইছে আমরা ছোটোবেলা ধরে দেখতেছি হেতারা খাইতেছে, এটা কইছি আরে হেতার হেতা কয় আমরা বেলে হেতার মাইয়ারে টাকা খাবাইছি বেডিরে। হেয়ার আসে ইয়ানটাই যাই অফিসার চলে গেছে, আমরাও চলে যাইতেছি, ঠিক দৌড়ে যাই পরে যে আমরা মাইসি রুকি চাঙ্গু ইসি দিয়ে বতু খোকুন্যা মিজান্যা জাঙ্গিরিয়া হেয়ার সুমুন্যা হেতাকো বউ, হেতাকো নাইরি বউ, হেতাকো নাইরিয়া সাইরিয়া বউ আছে সাইরিয়া, হেতারা সাইরিয়া আটজন, তারপরে যে বতু নজন, খোকুন্যা দশজন, তারপরে যে সিরিজা মোর ওই হেতার বাইশ তেইশ জন।
মোহাম্মদ সোহাগ হোসেন জানান, অভিযুক্ত সকলেই আমার বাবাকে হুমকি দামকি দিয়ে আমাদের জায়গায় দলিলপত্র দেখাতে বলে। পরবর্তী আমরা গ্রাম্য সালিশের মাধ্যমে আমাদের সকল ধরনের কাগজপত্র দাখিল করলেও তারা গ্রাম্য সালিশ অমান্য করে এই জায়গার উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে তারা নিজেরাই সেখানে কাজ করে যাচ্ছে।
জায়গাটা আজকে আমার বাপ দাদার আমল থেকে চৌরাশি বছর যাবত আমরা জায়গাটা খাইতেছি। এখন তারা হঠাৎ করে আসি আমার বাবাকে হুমকি ধুমকি দিয়ে বলতেছে আপনি জায়গা খান, আপনার ডকুমেন্টস কোথায়? এই জন্য আমরা সব ডকুমেন্টস আমরা ফেস করছি। ফেস করার পরও তারা আপনার সালিশের মাধ্যমে আমরা জায়গা বুঝে পাইছি। বুঝি পাওয়ার পরে মনে করেন তারা সালিশ অমান্য করছে। থানার মিন্দে যাওয়ার পরে থানা মিন্দে আমরা নোটিশ করছি, থানা মিন্দে তারা অমান্য করছে। সব কিছু অমান্য করার পরও আমাদেরকে হুমকি ধুমকি দিতেছে, আমাদের জায়গা দখল করে তারা খাওয়ার চেষ্টা করতেছে।
মোহাম্মদ আরিফ হোসেন জানান, আমাদের কাছে এই জায়গার অরিজিনাল সকল দলিলপত্র রয়েছে। তারা জাল দলিলপত্র দেখিয়ে আমাদের সম্পত্তি দখলের চেষ্টা চালাচ্ছে। অন্যায়ভাবে আমাদের পরিবারের সদস্যদের উপর হামলা চালায় তারা।
এই জায়গাটা সাপকাওয়ালা জায়গা, দলিল আছে, দলিল অনুসারে এরা জায়গা খাইতেছে চৌরাশি বছর থেকে। এখন ওনারা জোর করে জোর করে এই জায়গাটা দখল করে খাওয়ার জন্য চেষ্টা করছে এবং ওই দিন অতর্কিতভাবে সবার উপরে হামলা করছে।
রিমি আক্তার জানান, স্থানীয় তহসিলদার ঘটনাস্থল পরিদর্শন করে যাওয়ার পর অভিযুক্তরা আমাদের এলোপাতাড়ি মেরে আহত করেছে। আমরা রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছি।
ওই দিন আমার বা ভূমি অফিস থেকে আমাদের ইয়ে আসছিল আর কি, কি আমাদের জায়গা কি কতটুকু খাইতেছে এটা দেখতে আসছিল। আসার পরে আমাদেরকে ওনারা চলে যান পিছন দিয়ে আমার ফুফাতো ভাইকে সন্ত্রাস বলতেছে, এগুলো বলতেছে। তারপর আমার ফুফাতো ভাই ভিডিও করতেছে, ভিডিও করার সাথে সাথে মহিলা বাস লইছে। তারপরে সুমন, জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে সহ মহিলারা সহ আমাদেরকে আক্রমণ করছে।
অভিযুক্ত ফয়সাল হোসেনের কাছে জানতে চাইলে তিনি জানান, আমাদের পূর্বপুরুষ থেকে আমরা এই জায়গা পেয়েছি। আনোয়ারুল্লাহ গংরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে এই জায়গা পাবে বলে দাবি জানাচ্ছে। তবে ওনারা এখানে কোনো জায়গা পাবে না। তবে আরও আটটি দাগ আছে, সেখানে পাবে কিনা জানি না।
দীর্ঘদিন আমরা এই জায়গায় বসবাস করতেছি। আমরা দীর্ঘ আমার বাবা মৃত্যুবরণ করছে প্রায় আজকে পঁচিশ বছর। তো আমাদের বাচ্চা ছাড়া আমরা তিনটা ফ্যামিলি নিয়ে অনেক দিন যাবত এখানে বসবাস করতেছি। আজকে কিছুদিন আগে আমগো মনে করেন যে ওই আমার অপর বিপক্ষ দলেরা আসি মনে করেন যে উনিশশো সাঁইত্রিশ সনের একটা মামলা নিয়ে মনে করেন যে আমাদের পূর্বপুরুষ থেকে আমার ফিজ আর কি মানে বড় বাবা থেকে সম্পদ পাবে কই মনে করেন যে এখানে আসি দখল দিতে আসছিল
কবে আসছে?
প্রায় নভেম্বর মাসে। তখন স্থানীয়ভাবে সালিশ হয়েছিল। স্থানীয়ভাবে সালিশ হওয়ার পরে যে এ যে এরা আমাদেরকে বুঝাই দিছিল। পরে এরা দুই মাস পরে আবারও মনে করেন যে সালিশ নিয়ে মনে করেন যে বৈঠক হয়েছে, আর মনে করেন যে বলছে যে মনে করেন যে আমগরে একটা দাগে এখানে পাবে। তখন আমরা বলছি যে এখানে ওই কাগজটায় আটটা দাগ আছে, আটটা দাগের বিনিময়ে গিয়ে করে। পরে
আটটা দিন আটটার দাগের বিনিময়ে কি করতো?
আটটা দাগরে আমরা ডিমার্কেশনের কথা বলা হয়েছিল আর কি। তো আটটা দাগ না করে এরা এখানে মনে করেন যে তখন একটা দাগ নিয়ে গিয়ে করার পরে একটা দাগের উপরে ওরা বলছে যে এখানে হবে,
মানে ওনারা সব জায়গা এখানে নিতে চায়।
এখানে হবে। তো এটা আমরা বলছি যে আটটা দাগে হইতে হইব বললে।
অভিযুক্ত জাহাঙ্গীর হোসেন জানান, এটি আমাদের কিনা সম্পত্তি, দীর্ঘদিন যাবৎ আমরা এটি ভোগ দখল করে আসছি। কয়েকদিন ওনারা এখানে বাঁশের বেড়া দিয়ে তাদের সম্পত্তি বলে দাবি জানাচ্ছে। আদালতে মামলা করার পর স্থানীয় তহসিলদার ঘটনাস্থল পরিদর্শন করে উভয় পক্ষকে কাগজপত্র নিয়ে যেতে বললে তারা আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
এটা বাটোয়ারা মামলার জায়গা, কিনা জায়গা। এই থেকে আমরা এই জায়গাগুলো খাইতে খাই আসতেছি আজকে দীর্ঘ বছর থেকে। ওনারা আমাদেরকে অতর্কিতভাবে আসে বেড়া দিব, এই করবে সেই করবে বলে আমাদেরকে অনেক হয়রানি করছে, মামলা হামলা দিছে। তারপরে তহসিলদার গেছে, তহসিলদার যাওয়ার পরে ইনকোয়ারি করছে, ইনকোয়ারি করার পরে করে বলছে আসার জন্য, আমরা আসবো কাগজপত্র নিয়ে। ওদেরকেও বলছে আসার জন্য। পিছিয়ে দিয়ে ওরা অতর্কিতভাবে আমাদের বৌদিদেরকে মারধর করে ওদেরকে আহত করে। হামলার বিষয় বলতে আমরা তো ওনাদের সাথে কোনো কথা বলি না, আমরা আমাদের এদেরকে নিয়ে আসি। তহসিলদার গেছে, তহসিলদারে তদন্ত করে চলে আসছে। আসার পরে ওনারা ওনার এক বাগিনা ছিল, ওই বাগিনা ইয়া ইয়ে করে হাতে তালি দেয়, গালি গালাজ করে, খারাপ কথাবার্তা বলে। তারপর আমার চাচি একজনে বলছে যে তুই এত বাড়াবাড়ি করিস কেন, এটা নিয়ে ওরে ওরে মারধর করছে। এইখান থেকে সূত্রপাত শুরু।
রামগঞ্জ থানার officer in charge Mohammad Abul Bashar জানান, এ বিষয়ে অভিযোগ পেয়েছি, অভিযোগের আলোকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।